ইতিমধ্যে সবাই পেয়ে গেছে, আপনি কেন পাচ্ছেন না? আপনি কেন পাচ্ছেন না? সবাই কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছে। এখন থেকে আর পাঁচ হাজার ফলোয়ার্সের প্রয়োজন হচ্ছে না, এক হাজার ফলোয়ার্সে কিন্তু সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাচ্ছে। আপনি কেন পাচ্ছেন না? চলুন সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিব। তবে আজকের ভিডিও যারা মাত্র মিসকিপ করবে, বুঝতে পারবে না, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে না। কিভাবে পাবেন আজকে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিভাবে আনবেন চলুন আমি সম্পূর্ণরূপে প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে দুইটা রুলস মেনে চলতে হবে ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে, তাহলে আপনি আপনার ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ বা কন্টেন্ট মনিটাইজটা পেয়ে যাবেন। যারা ইতিমধ্যে রিলস ভিডিও আপলোড করছিলেন, রিলসের সীমিত খুবই ইনকাম কম, এবং যারা পোস্ট এবং ফটো আপলোড করতেছেন তারা কিন্তু অলরেডি ফেসবুক পেজের অনেক অনেক ইনকাম করতেছে, আবার অনেকের ইনকামও কমে গেছে। তো এটার মূল কারণ হচ্ছে ফেসবুক কন্টেন্ট সেটআপ অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন। আর সেটাকে পেতে হলে ফেসবুক অলরেডি বলে দিয়েছে, সেটা যদি আপনারা পেতে চান তাহলে আপনাকে দুইটা স্টেপ ফলো করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে community guideline violation, number two নিয়মিত আঠাশ দিন পোস্ট করতে হবে। চলুন আমি সেটা দেখাই। সর্বপ্রথম আপনার ফেসবুক পেজে চলে আসলে উপরের দিকে থ্রি ডট মেনু অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। আপনাকে সম্পূর্ণরূপে দেখতে হবে আপনার ফেসবুকটি ঠিক আছে কিনা, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য কিনা। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন, এখানে পেয়ে যাবেন আপনারা পেজ সেটআপ অর্থাৎ আপনার পেজ স্ট্যাটাস। জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দিলেন। ক্লিক করার পরে এখানে লক্ষ্য করেন পেজ হ্যাজ নো ইস্যু, অর্থাৎ আমাদের পেজে কোনো প্রকার ইস্যু নাই। এখন আপনাকে ভায়োলেশন দেখতে হবে কোনো প্রকার, এই যে দেখেন নো অর্থাৎ গুড নিউজ নো ভায়োলেশন, অর্থাৎ আপনাদের পেজে কোনো প্রকার ভায়োলেশন আছে কিনা কমেন্ট করে জানাবেন। ধরুন আমাদের পেজে কোনো প্রকার ভায়োলেশন নাই, এখানে টিক চিহ্ন আছে গ্রিন। আমি যদি রিকমেন্ডেশনে একটি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে not recommend লেখা নাই, এখানে আমাদের রিকমেন্ডেশন লেখা আছে, অর্থাৎ আমরা কিন্তু পেজ রিকমেন্ড পেয়ে গেছি। আর এইখানে যখন not recommend থাকবে তখন একটা দাগ থাকবে এরকম, এবং এইখানে একটা নট লেখা থাকবে। তো আশা করছি এটা আমাদের পেজে সেট আপ করা আছে অটোমেটিকলি, যেহেতু আমাদের পেজে কোনো প্রকার সমস্যা নাই। এখন কথা হচ্ছে আপনার এইগুলো বেসিক মনে হতে পারে, কিন্তু অলরেডি ফেসবুক পেজ থেকে হোক বা প্রোফাইল থেকে হোক ফেসবুক তাদের নিজস্ব কমিউনিটিতে বলে দিয়েছে যে এই রুলসগুলো যদি আপনি মেনে না চলেন তাহলে ফেসবুকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কখনোই পাবেন না, চিরতরের জন্য পাবেন না। ব্যাক অপশনে চলে যাবেন, এখান থেকে একদমই বেরিয়ে যাবেন। আপনার সরাসরি ফেসবুক ড্যাশবোর্ডে একটু চলে যাবেন। ধরুন আমি এখান থেকে ড্যাশবোর্ডে চলে গেলাম, নিচের দিকে চলে যাব এবং এখানে লেখা আছে সেটিং প্রাইভেসি, তার উপরে আপনারা সাপোর্ট সেন্টার পাবেন। যদি আমরা এখান থেকে হেল্প সেন্টার বা হেল্প সাপোর্ট অপশনে ক্লিক করি তাহলে এইখানে আমরা পাবো সরাসরি হেল্প সাপোর্ট, এটার উপরে একটা ক্লিক করে দিলাম। এখানে আমরা পাবো সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সের উপরে একটা ক্লিক করে দেব।
যখন এই সাপোর্ট ইনবক্সের উপরে ক্লিক করব, আমরা এখানে your alerts নামে একটা অপশন পেয়ে যাব। Your alerts অপশনে ক্লিক করে দেখব যে আমাদের অ্যাকাউন্টে কোনো প্রকার ভায়োলেশন আছে কিনা। যদি ভায়োলেশন না থাকে তাহলে এইখানে এরকম গ্রিন টিক চিহ্ন থাকবে, আর যদি ভায়োলেশন থাকে তাহলে কিন্তু আপনার এখানে অনেকগুলো ভিডিও শো করবে, সেই ভিডিওগুলো সমস্যা আছে, তাই আপনাকে ওই ভিডিওগুলো আগে পেজ থেকে সরাতে হবে বা প্রোফাইল থেকে সরাতে হবে। আমি পেজে দেখাচ্ছি, প্রোফাইল বা পেজ একই ক্যাটাগরি এবং একই আপনার সিস্টেম, সেই ভিডিওগুলো আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। জাস্ট ডিলিট করার পরে আপনাদের যেহেতু আমাদের কোনো প্রকার অ্যালার্টস নাই, রিপোর্ট যদি থেকে থাকে কোনো ভিডিওতে, আমাদের কোনো ভিডিওতে রিপোর্টও নাই। তো এখন আপনাদের মাস্ট বি দুইটা কাজ মাথায় রাখতে হবে। এখান থেকে সরাসরি আপনারা আপনার পেজের ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে যে কাজগুলো আমি এখন দেখাবো মনোযোগ সহকারে কাজগুলো দেখবেন এবং মেনে চলবেন। টানা আঠাশ দিন যদি আপনি কাজ করতে পারেন, আঠাশ দিনের মাথায় কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারি। তার মূল কারণ হচ্ছে ফেসবুক নিজেই বলে দিচ্ছে যে ইনকাম কমে গেছে অনেকের, আর যারা শুধুমাত্র ফেসবুক কন্টেন্ট সেটআপ পেয়েছে তাদের ভালো পরিমাণে একটা আর্নিং হচ্ছে, জেনারেট হচ্ছে। তো এইখানে আপনাদের একটা সুযোগ তারা করে দিয়েছে, সেটা হচ্ছে কোনো প্রকার ফলোয়ার্স, ভিউজ, ওয়াচ টাইম কোনো কিছুই তারা দেখতেছে না, তারা সরাসরি সেটআপ দিয়ে দিচ্ছে এবং সরাসরি কিন্তু তারা আপনাদেরকে এই content monetization setup gift করতেছে। যখনই গিফট করতেছে আপনি সেটআপের উপরে ক্লিক করে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা সেটআপ করে নিতে পারছেন। এখন এখানে চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে তারা চারটা লক্ষণ দেখিয়েছে। নাম্বার ফার্স্ট হচ্ছে এখানে ফলোয়ার এবং উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হবে। এই উইকলি চ্যালেঞ্জ অপশনে ক্লিক করলে এটা অনেকে বেসিক মনে করতে পারেন। তো এইখানে মনিটাইজেশন গ্রিন আছে এবং পেজ রিকমেন্ডেশন এটাও কিন্তু গ্রিন আছে। তো পেজ রিকমেন্ডেশন এইটা যদি গ্রিন থাকে মনে করবেন আপনার এখানে অলরেডি মনিটাইজেশন আপনি পাবেন। তো এইখান থেকে আপনাকে মনে রাখতে হবে আমি তিন লেভেল পার করছি, আপনি কত লেভেল পার করছেন অবশ্যই কমপ্লিট করে জানাবেন, তো কমেন্ট করে জানাবেন। এবং এইখানে আপনারা একটা কাজ করবেন, এই যে আপনার অপশন উইকলি চ্যালেঞ্জ এটার উপরে ক্লিক করবেন। আপনার মিনিমাম দশটা ফলো লাগবে, নিউ ফলো, নতুন ফলোয়ার আসা লাগবে আপনার পেজে বা প্রোফাইলে। পাঁচটা পোস্ট ছাড়া লাগবে, পাবলিক পোস্ট, অর্থাৎ পাঁচটা পোস্ট ছাড়তে হবে, কমপ্লিট হয়ে যাবে এটা। এখানে কিন্তু আপনার এই বিভিন্ন অপশন আছে, এগুলো পাঁচশো ভিউ, মোর ভিউ, তারপর আপনার যে রিয়াকশন গুলো আছে মানে লাইক, কমেন্ট, এগুলো হচ্ছে তিনশো এবং পাঁচটা ফটো আপনাকে ছাড়তে হবে, মানে পোস্ট ছাড়তে হবে। যখনই আপনি এই চারটা অপশন কমপ্লিট করবেন তখনই আপনার এই উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে, তখনই কিন্তু আপনি মেন ধাপে অতিক্রম করবেন। মনিটাইজেশনে যদি একটা ক্লিক করে এখানে আমি কিন্তু পার্টনারশিপ অ্যাড পেয়েছি এবং স্টার পেয়েছি। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপিল করছি এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে কাজগুলো করছে আমি নিয়মিত করতেছি। জাস্ট এখন থেকে আমার শুধু দুইটা উপায় বাকি, সেটা হচ্ছে ভিডিও আপলোড করা আঠাশ দিন। যদি আপনি দুইটা উপায় মেনে কাজ করতে পারেন, আপনি আঠাশ দিনের ভেতরে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। চলুন আমি সেটা দেখাই।
ধরুন এখানে কোনো প্রকার সেটআপ আমাদের আসেনি, কিভাবে বুঝবো কন্টেন্ট মনিটাইজেশন আসবে কিনা? তার তিনটা লক্ষণ। একটা হচ্ছে এইখানে যদি আপনার your page is earning money থাকে, অর্থাৎ এইখানে আপনার পেজে মনিটাইজেশন সেটআপ দেওয়ার জন্য উপযুক্ত থাকে, তাহলে মনে করবেন এইখানে আপনার টিক চিহ্নটা গ্রিন থাকবে। আর যদি না থাকে তাহলে কিন্তু আপনার এখানে কোনো প্রকার দিবে না। নেক্সট হচ্ছে আপনারা সরাসরি আর্ন এ রিলস এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে যতগুলো রিলস ধাপ আছে সবগুলো আপনারা ফুলফিল করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে সরাসরি অলরেডি সি অল অপশনে ক্লিক করলে এখানে কিন্তু তিনটা ধাপ আসবে। এই তিনটা ধাপ আপনাকে মানতে হবে। এটা হচ্ছে নেক্সট সেটআপ, অর্থাৎ এই সেটআপকে কমপ্লিট করলে আপনার আর দুইটা উপায় মেনে চললে আপনি আঠাশ দিনের ভিতরে ফেসবুক কন্টেন্ট সেটআপ অপশনটা পাবেন। তখন ওই সেটআপের উপরে ক্লিক করে আপনি সাথে সাথে মনিটাইজেশন অ্যাপ্লাই করে এখান থেকে আর্নিং শুরু করে দিতে পারবেন পোস্ট ভিউর মাধ্যমে। জাস্ট প্রথম আছে উইকলি চ্যালেঞ্জ, যেটা আমি এর আগেও বলেছি, এটা কমপ্লিট করে নেবেন। আর কিভাবে কমপ্লিট করবেন আমি তো অলরেডি বলে দিয়েছি, এটা স্বাভাবিক ব্যাপার। জাস্ট আপনি শুধুমাত্র দশটা ফলোয়ার আসবে, পাঁচটা পাবলিক পোস্ট ছাড়বেন, সেই পোস্টে তিনশো রিয়াকশন হবে এবং এইখানে আপনার পাঁচশো ভিউ হতে হবে। জাস্ট উইকলি চ্যালেঞ্জটি কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এইটা ছাড়া আর কোনো প্রকার আপনার এখানে কাজ নাই। দ্বিতীয়ত এটা মাথায় রাখবেন আর্ন, অর্থাৎ এইখানে রিলস অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্ট যদি আপনি না নিয়ে আসতে পারেন তাহলে এই অ্যাচিভমেন্ট আপনি কমপ্লিট করতে পারবেন না। আর এই অ্যাচিভমেন্টটা তখনই কমপ্লিট হবে যখনই আপনার উইকলি চ্যালেঞ্জ এটা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি এটা বুঝতে পারছেন। নেক্সট হচ্ছে ক্রিয়েট এ রিলস, অর্থাৎ আপনাকে এইখানে রিলস ক্রিয়েট করার কথা বলতেছে, মানে পাবলিক করার কথা বলতেছে, ওপেন করার কথা বলতেছে। তো এখানে আপনি ভিডিও না ছেড়ে রিলস ভিডিও আপলোড করবেন। এখানে লাইভ স্ট্রিম মানে লাইভ কতটা করছেন বা রেড মোড ভিডিও কতটা আছে বা এখানে ভিউ পোস্ট কতটা আছে সবগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা উইকলি চ্যালেঞ্জ বা আপনার রিলস ক্রিয়েট সবগুলো করবেন, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। আমি যে দুইটা অপশনের কথা বলছিলাম, নাম্বার ওয়ান হচ্ছে ফেসবুক কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন, এটা হচ্ছে মোস্ট টার্গেট, অর্থাৎ আপনি প্রোফাইলে যদি এইখানে গুড লেখা না অপশন লেখা দেখতে পান, পেজ গুড অপশন না আসে, তাহলে আপনি ওই পেজে রিস্ক আপনার মনিটাইজেশনটা আসার জন্য। আর যদি গুড অপশন লেখা থাকে, গ্রিন অপশন থাকে, তাহলে ধরে নেবেন আপনার পেজে খুব দ্রুত আপনি ফেসবুক মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাচ্ছেন। দুইটা উপায় হচ্ছে number one Facebook community guideline violation, এটা মেনে চলতে আপনাকে মেনে চলতে হবে। যেমন আপনি অন্যের ভিডিও আপলোড করতে পারবেন না, রিলস ভিডিও আপনাকে আপলোড করতে হবে। আর এইখান থেকে মনে রাখবেন হেল্প এই সরি নিডস রিভিউ এই অপশনে একটা ক্লিক করলে যদি এখানে কোনো প্রকার ভিডিও আপনার থেকে থাকে সেই ভিডিওগুলোকে ডিলিট করে দিবেন, কারণ আপনার ভিডিও কতগুলো সমস্যা আছে কিনা সেইটা কিন্তু এখানে আপনার দেখাবে এই নিডস রিভিউ এইখানে। তো এইটা মূলত আপনার মাথায় রাখবেন। আর নাম্বার টু যেটা, সেটা হচ্ছে আঠাশ দিন একটানা আপনাকে রিলস ভিডিও এবং লং ভিডিও আপলোড করতে হবে। অনেকে ফটো ভিডিও এগুলো আপলোড করেন, তো এইটা মনে রাখবেন রিলস এবং আপনার যে ভিডিও এটা ছাড়লে ইমপ্রেশন বাড়ে, আপনার হাই কোয়ালিটি ইমপ্রেশন গিয়ে ভিউজ হবে, লাইক কমেন্ট শেয়ার সবকিছু হবে, তখন কিন্তু আপনি ফেসবুক কন্টেন্ট সেটআপটা পেয়ে যাবেন।
তো এই দুইটা বিষয় আপনার মাথায় রাখতে হবে, যেটা অলরেডি ফেসবুক নিজেই কমিউনিটি গাইডলাইনে বলে দিছে, সেটা হচ্ছে তাদের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করলে হবে না। অর্থাৎ কোনো প্রকার ভিডিও আপলোড করলেন, সেটাতে কপিরাইট আসলো, মিউট হয়ে গেল, এরকম কোনো ভিডিও আপলোড করলে হবে না। আপনার নিজস্ব ভিডিও আপলোড করতে হবে এবং আপনি চাইলে দুইটা থেকে তিনটা লাইভ করতে পারেন, সর্বনিম্ন তিন মিনিট। আর নেক্সট হচ্ছে কমিউনিটি গাইডলাইন তো গেল, আর নেক্সট হচ্ছে দ্বিতীয় যে ধাপটা সেটা হচ্ছে আঠাশ দিন আপনাকে রিলস ভিডিও মানে লং ভিডিও যে কোনো ভিডিও আপলোড করতে হবে। এই দুইটা মেনে চলুন, আপনি হান্ড্রেড পার্সেন্ট এক মাসের ভেতরেই বা আঠাশ দিনের মধ্যে ফেসবুক কন্টেন্ট সেটআপটা পেয়ে যাবেন। তো আশা করছি কিভাবে সেটআপ পাবেন আমি সম্পূর্ণরূপে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। এটাই ছিল ফেসবুকের নেক্সট আপডেট এবং আমরা কিন্তু সম্পূর্ণ যাচাই করে এই আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য উত্তেজিত হয়ে পড়ছিলাম যে এইটাই কিন্তু নেক্সট আপডেট, এই ব্যতীত আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর যারা যারা পেয়ে গেছেন তারা তো ফেসবুক আপডেটের জন্য পেয়ে গেছেন বা তাদের অগ্রিম কাজ করা ছিল ফেসবুক পেজ বা প্রোফাইলে। আর যারা যারা সমস্যায় ভুগতেছেন বা হেল্পের জন্য সাপোর্ট চাচ্ছেন তারা সরাসরি আমাদের এই ভিডিও কমেন্ট সেকশন বা টেলিগ্রামে জয়েন থাকবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ আপডেট সবার আগে আপনারা এখানে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর ভিডিওটি কেমন হয়েছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন কিনা বা সমস্ত অ্যাপ্লাই করার পরেও পাননি কিনা সেটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে।